নিজের নামে বদনাম শুনে লাইভে বিষ খেলেন নওরিন আফরোজ। নওরিন আফরোজ হচ্ছেন বাংলার সবথেকে একজন জনপ্রিয় কম মূল্যের টিকটকার। তবে বিয়ে করেছেন বেশ কয়েকদিন আগে। নিজের স্বামীকে নিয়ে নানান কুকীর্তি, এমনকি নিজের গোপন ভিডিও নিয়ে নানান অপমানের শিকার হয়েছেন নওরিন আফরোজ। সমালোচনা গেতে না গেতেই নতুন করে সমালোচনা সৃষ্টি হয় নওরিন আফরোজ নাকি লাইভে বিষ খেয়েছেন, এমন মন্তব্য করেছেন অনেকেই। অনেকেই নওরিন আফরোজকে নিয়ে বাজে পোস্ট করেছেন, অনেকেই বাজে মন্তব্য করেছেন। কয়েকদিন থেকেই নওরিন আফরোজের নামে একের পর এক গালিগালাজ, একের পর এক দুর্নাম ছড়িয়ে যাচ্ছেন নওরিন আফরোজের কিছু অডিয়েন্স থেকে শুরু করে কিছু সাধারণ পাবলিক। জানা যায় নওরিন আফরোজকে দেখতে পারেন না তারা। বেশ কয়েকদিন আগে বিয়ে করেছেন, তাতেও হয়েছেন নানান অপমানের শিকার। তবে এবার বিয়ে করার পর পরেই আবার নতুন করে গোপন ভিডিওর কথা বলে নওরিন আফরোজ হয়েছেন নানান লাঞ্ছনা বাঞ্ছনার শিকার। এমনটাও জানা গিয়েছে নওরিন আফরোজকে এআই দিয়ে এমন সকল অপকর্ম করিয়েছেন যা দেখে কান্নায় কাতর হয়েছেন নওরিন আফরোজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল নওরিন আফরোজের কিছু ভিডিও। দেখা যাচ্ছে নওরিন আফরোজ কান্নায় কাতর। জানা যায় এআই দিয়ে নওরিন আফরোজকে এমন কিছু অপকর্ম করিয়েছেন যা দেখে গোটা পরিবার থমকে গিয়েছে। তবে কেনই বা এই জনপ্রিয় কম দামে টিকটকারকে নিয়ে একের পর এক বাজে মন্তব্য করেন, কেনই বা তাকে এআই সাজিয়ে একের পর এক অপকর্মায় লিপ্ত করতেছেন, এটি মন্তব্য করেছেন নওরিন আফরোজের কিছু অডিয়েন্স। তবে নওরিন আফরোজ এতটা জনপ্রিয় যা বলার বাইরে। তবে নিজের তুমুল জনপ্রিয়তা থাকা সত্ত্বেও যে অপমান হয়েছেন তাতে খুবই দুঃখ পেয়েছেন নওরিন আফরোজ প্রিয়া। জানা যায় তিনি বেশ কয়েকদিন আগেই এসেছেন বিদেশ থেকে, দেশের বাইরে ছিলেন বেশ কয়েকদিন আগেও। দেশে ফেরা মাত্রই নওরিন আফরোজকে নিয়ে শুরু হয়ে যায় সমালোচনা। তবে সে সমালোচনা সহ্য করতে পারেননি, তাই তো কান্নায় ভেঙে পড়েন। নওরিন আফরোজ সকলের কাছে হাত জোর করে মাপ চেয়েছেন যেন তাকে নিয়ে বাজে মন্তব্য না করা হয়। তবে বাঙালি সবসময় বাজে মন্তব্যই লিপ্ত থাকে, একের পর এক তাকে নিয়ে সবসময় গুণগান করতে থাকে, এমনকি তার বিরুদ্ধে কিছু ফালতু ফালতু কিছু কথাও বলতে থাকে। এবং এমনটিও জানা যায় কম মূল্যের নওরিন আফরোজ প্রিয়াকে নিয়ে একের পর এক যখন মিথ্যা গুজব ছড়ানো হয়, ঠিক এই মুহূর্তেই ভোক্তা অধিকার থেকে হামলার শিকার হন নওরিন আফরোজ। ভেজাল মুক্ত জামা কাপড় বেচতেন এমন মন্তব্য করেছিলেন নওরিন আফরোজ নিজেই, তবে কট খেয়ে গিয়েছেন, তাতেই ভেঙে পড়েছেন আরও বিশেষভাবে। তবে জনপ্রিয় টিকটকার হওয়া সত্ত্বেও শেষ রক্ষা হলো না নওরিন আফরোজ প্রিয়ার। সম্পূর্ণভাবে ভেঙে পড়েছেন, লাইভে এসে কান্না করেছেন। তবে অনেকে যে মন্তব্যটি করেছেন তিনি বিষ খেয়েছেন, আসলে তিনি কখনোই বিষ খাননি, তিনি মানুষকে দোষারোপ করেননি, তিনি চুপ হয়ে গেছেন, কেননা সময় হলে সবকিছু ঠিক হবে, এমন মন্তব্য করেছেন নওরিন আফরোজ প্রিয়া নিজেই। অনেকেরই মন্তব্য ঠিক এরকমটাই পেরিয়েছে, সময় তো দূরের কথা, সময় কেন, ঝড় তুফান আসলেও কোনো কিছুই ঠিক আর হবে না।